আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সজীব মোল্লা। আমার গ্রামের নাম পাকুড়িয়া, থানা তুরাগ, জেলা ঢাকা। তো আমি এখানে আসছি, এরকম আমার মার এরকম জিনের সমস্যা ছিল, আমার পুরো পরিবারের জিনের সমস্যা করতো। আমার মাকে আগে প্রথম করতো, পরে আমার ভাবিকে করছে, আমার এরকম বোনেকে করছে, মানে পুরো সংসারটাই এরকম উল্টাপাল্টা করে রাখছে। যে এরকম আমার মা এরকম বছরের বছর এরকম অসুস্থ থাকতো, মানে যতই ডাক্তার দেখাই সবাই বলতো এরকম কোনো কোনো রোগ নেই, কিন্তু সে অসুস্থ, শ্বাসকষ্ট, নিঃশ্বাস নিতে পারে না, চিল্লাপাল্লা করে, রাত্রে ঘুমাইতে পারে না, ভয় পায়, মানে পুরা সংসারটাই এরকম উল্টাপাল্টা। তো এরকম অনেক জায়গায় অনেক চিকিৎসা করাইছি, অনেক এরকম কবিরাজ দেখাইছি, ডাক্তার দেখাইছি, কি এরকম পায় না। তো একদিন এরকম মোবাইলে ইউটিউবে দেখতে দেখতে এরকম এই যে এখানকার হুজুরের ভিডিও দেখলাম, তো দেখে নাম্বার নিলাম, নাম্বার নিয়ে এরকম ফোন দিলাম, ফোন দেওয়ার তারা তো একটা সিরিয়াল দিল, ওই সিরিয়ালে আসলাম। তো এটা তাও আজ থেকে আরো এক বছর আগে, গত রমজানের পরে এরকম সময় আসছি। তো আসার পরে চিকিৎসা নেওয়ার পরে প্রায় আমার ফ্যামিলির মাকে সহ এরকম পুরো ফ্যামিলির এরকম চিকিৎসা করেছি, আচ্ছা 14 জনের মতো। তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের পরিবারে এখন একটা সবাই এরকম সুস্থ, জিনের কোনো সমস্যা নেই, কেউ কোনো অসুস্থ হয় না। মাকে এরকম ডাক্তার লাইনে দেখাইতেছি, মাও খুব ভালো আছে, সবাই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। এর জন্য আপনি এরকম আমার জন্য এরকম দোয়া করবেন, হুজুরের জন্য এরকম দোয়া করবেন, জানি ওনারা আরো এরকম খেদমত করতে পারে। এটা পুরাই কোরআনিক চিকিৎসা। আমি তো আলহামদুলিল্লাহ ছোট থেকেই দেখতেছি, আমার মাটা প্রায় 20 থেকে 25 বছর ধরে এরকম ডিস্টার্ব করছে। তো বহুত এরকম কুফরি কালামি দেয়া ওনারা করে, তো ওগুলা দেখছি কোনো ই হয় না আলহামদুলিল্লাহ। এখানে পুরাই কোরআনই। আসলে জিনের চিন্তা আছে, এটা সবাই বিশ্বাস করে। হ্যাঁ, আমরা যারা মুসলমান জিন আছে বিশ্বাস করি, তো এটার চিকিৎসাটাও এরকম কোরআন। মানুষের আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা শক্তি দিয়ে দিচ্ছে। জিন হলো শয়তান থেকে, ওরা আমাদের ডিস্টার্ব করে, আর কোরআন দিয়ে আল্লাহ তাআলা এটা আল্লাহ কোরআনের ভিতরে শেখা দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ ওনারা খুব সুন্দরভাবে কোরআনের চিকিৎসা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো এই জন্য আল্লাহ যেন আমাদেরকে এরকম সুস্থ রাখে, আর যেন এই সমস্যা জিনের মতন মারাত্মক সমস্যা নাই, মানে কিছুই করা থাকে না, এটা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আর হুজুরদের জন্য দোয়া করবেন, ওনারা যেন এই চিকিৎসা এরকম দিতে পারে। তো এই জন্য এইগুলো আমার এরকম শেষ করতেছে। আসসালামু আলাইকুম।